হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে যজ্ঞের কাজ শুরু হয়ে গেছে। তোমাদের আমি আগের ভিডিও দেখিয়েছিলাম ঘরের গৃহপ্রবেশের যে ভিডিওটা দিয়েছিলাম আমি। তো গৃহপ্রবেশের আজকে গৃহপ্রবেশ হচ্ছে, পুজো হচ্ছে, পুজো প্রায় শেষ, এখন যজ্ঞের কাজ হচ্ছে। তো যজ্ঞটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখানে অনেক কাঠ, অনেক রকমের কাঠ ঘি দিয়ে পোড়া হচ্ছে, তারপর বেলপাতা দিয়ে ঘি পোড়া হবে, তারপর নারকেল পোড়া হবে। তো পুরোহিত মশাই এগুলো করছে। আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি, অঞ্জলি দেব। এবার দাদাভাই স্নান করতে গেছে, দাদাভাই এলে বাবা মা তো রেডি আছে, কারণ বাবা যেহেতু সংকল্প হয়েছিল, মাও কিন্তু পুজো দিয়েছিল, তো বাবা মা রেডি আছে। আর দাদাভাই স্নান করে এলেই আমাদের অঞ্জলির কাজ শুরু হবে। তাই যজ্ঞটা হয়ে গেলে পুরোহিত মশাই বললেন যে বসো, যজ্ঞটা হয়ে গেলে তোমরা অঞ্জলিটা দিয়ে দেবে। তো এখন আরও অনেক আম কাঠ বাকি আছে যজ্ঞের জন্য, তো সেগুলো ঢেলে নিচ্ছে, তারপর যজ্ঞ শুরু হবে। আর এটা কিন্তু ঘর গোটা ঘিয়ে ম ম করছে গন্ধতে। আর দেখো ঠাকুরকেও তোমাদের আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, ঠাকুরটা কত ভালো লাগছে, আর চারপাশটাও খুব সুন্দর লাগছে, আর এই ফুলগুলো খুব সুন্দরও লাগছে। আর সেখানে কিন্তু গামছা টামছা দিয়ে যেরকমভাবে গোছানো হয় একটা পুজোতে সেরকমভাবে গোছানো হয়েছে। এখানে দিদা, পিসিমণি, বোনেরা সবাই বসছে, খাওয়া দাওয়া হচ্ছে, কারণ সেখানে পুজো হচ্ছে, এখানে নিরামিষ খাওয়াই হচ্ছে। তো প্রায় 3টা 3:30 মতো বাজতে যায়, তো বাচ্চা টাচ্চা কেউ খাওয়া হচ্ছিল না, তাই সবাই খাওয়া দাওয়া করছে। তারপর বিকেলে প্রসাদের জন্য লুচি বানানো হবে, বোন আর সবাই বসে লুচি বানানোর কাজ করছে। লুচি বানানো হবে, বাচ্চাদের প্রসাদ দেওয়া হবে, আর লুচি তরকারি আর প্রসাদ তো থাকছেই সঙ্গে। তো পিসিমণি বলে বলে দিচ্ছে, আর বোনরা বসে করছে। আমি তো কিছু করতে পারছি না, আমি সেখানে অঞ্জলি দেবো, তার জন্য আমি এখানে ঢুকছি না। অঞ্জলি দিয়ে এলে এদের সঙ্গে আমি থাকবো। আর আমি দেখো রেডি হয়ে গেছি, আমার শাড়িটা কেমন লাগছে, আমি অঞ্জলি দেবো, এটা নতুন আমি এনেছিলাম অঞ্জলি দেওয়ার জন্যই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখা হবে।